শিল্পী কলাকুশলী আমাদের নিজের মানুষ, আমরা তাদেরকে ভালোবাসি, আপনাদের ভালোবাসার অপেক্ষায় রইলাম। আপনারা আসবেন এবং সঠিক জায়গায় ভোটটি দেবেন।
আমরা কেমন জানি ছোট হয়ে আসছি। আমার কিন্তু ভাই আর কোনো খাই তো আমি এখানে কাজ করতে চাই। আমার আসলে এখন নির্বাচন করা
একদম অন্তিম সময় চলে এসছে।
বসে আছি, এটাই কি গরম গরম না আজকে চলচ্চিত্রের জন্য? এই মানুষগুলো তৈরি করে দিয়ে গেছেন, যে শিল্পী সমিতি তৈরি করে দিয়েছেন, তাদের সেই বানানো আর সঠিক জায়গা না। আমার ভাই প্রেসিডেন্ট হবে।
ওদের চেয়ে আমাদের ইন্ডিয়ার মতো টেকনিশিয়ান বাংলাদেশে নাই। কত বেঈমানেরা। আজকে ফারুক ভাই বলেছেন অনেক শিল্পী, আসলে আমাদের অনেক শিল্পী, এদেরকে রুখতে চাই এই ষড়যন্ত্র যারা করছে। কলকাতার আর্টিস্ট নিয়ে আসছে টুরিস্ট ভিসায়, এসে ঢুকিয়ে দিচ্ছে এখানে অন্ধকারে, কাজ করিয়ে নিয়ে যাচ্ছে ফাইট ডিরেক্টরকে দিয়ে, ড্যান্স ডিরেক্টরকে দিয়ে। আমরা গত 3 সপ্তাহ আগে এরকম কয়েকটা ছবি বন্ধ করেছি আমরা সবাই মিলে, অথচ আমরা সমিতিতে নাই। এখন সমিতির অনেকে দাঁড়িয়েছেন, আবারও বলতে পারি, সবার সাথে শ্রদ্ধা রেখে বলতে চাই, আপনারা আবার কেন নির্বাচনে আসলেন? আগের কমিটি থেকেই তো কিছু করতে পারলেন না, একটা ছবি বন্ধ করতে পারলেন না। আপনাদের চোখায় দরকার দিয়ে ইন্ডিয়ান শিল্পী এসে এফডিসির মধ্যে কাজ করে গেল, কি বন্ধ করেছেন আপনি? এই গত নির্বাচনের যে প্যানেল, যে আমাদের যে কমিটিটা, এরা একবার দেখে বন্ধ করে দেখিয়ে তো দেখাতো একবার যে একটা ছবি বন্ধ করেছে, একজন আর্টিস্টকে এফডিসিতে বন্ধ করেছে, একজন আর্টিস্টকে কোনো শুটিং কোথায় বন্ধ করেছে। কিসের ভালোবাসা তাহলে এদের? আবার সুযোগ চাই কেন এদের? এটা লজ্জা থাকা উচিত নির্বাচনে আচার। কষ্ট করে চেয়ারে বসাই, সেই চেয়ার বিক্রি করে নিজে চলে যায় দেশের বাইরে অভিনয় করার জন্য। আর এত লক্ষ লক্ষ লোকের কর্মসংস্থান, চেষ্টা করে একবার চিন্তাও করে না এই লোকগুলো খেয়ে আছে না না খেয়ে আছে। ওনাকে ছবি দিল, উনি আস্তে করে চলে গেল, আর সবাই মরে যাক, ওনাদের মধ্যে এই ভাবনা। আমি আজকে কারোর প্রতি দুর্নাম করে বলছি না, সবাই আমার ভাই, সবাই আমার শ্রদ্ধেয়, কিন্তু কেন আপনি চেয়ারে বসে আপনার ব্যক্তি স্বার্থ দেখছেন? কেন আপনার শিল্পীর স্বার্থ দেখছেন না? কেন আমার দেওয়া চাঁদা দিয়ে কেন আপনি আমাকে বুঝিয়ে দিচ্ছেন? কেন ফান্ড তৈরি হচ্ছে না শিল্পী সমিতিতে? কেন আপনি একটা এজিএম করতে পারলেন না 2 বছরে? কেন জবাবদিহিতা করতে পারলেন না আমার টাকা কোথায় গিয়েছে? কেন আপনি 83 জন 90 জন ভোটার বানালেন কোনো অনুমোদন না করে 50,000 25,000 নিয়ে? কেন?
আবার ষড়যন্ত্র করেন যেন নির্বাচনটা বন্ধ হয়ে যায় না। আতিকুর রহমান চুন্নুকে ডাকেন টাকা দিয়ে, একটা মামলা হাইকোর্টে রায় রিট করো, নির্বাচনটা বন্ধ করো, আমরা আবার থাকি, তোমাকে আবার সদস্যপদ বানিয়ে দিব। এই নোংরামি কেন হবে শিল্পীদের মধ্যে? শ্রদ্ধেয় ফারুক ভাই সবসময় বলেন শিল্পীরা আর্ট কালচারের, এরা ভালোবাসা ছাড়া কিছু জানে না। এখানে নোংরামি কেন হবে? কেন নির্বাচন বন্ধের প্রশ্ন আসবে? কেন বুদ্ধি করা হবে? নির্দিষ্ট নির্বাচন কমিশন হাতে ক্ষমতা গিয়েছে, তারা সুন্দরভাবে নির্বাচন পরিচালনা করবে। 5 তারিখে শিল্পীদের রায় হবে, যারা জিতবে তারা আনন্দ করবে, আর যারা আমরা যদি হারি আমরা মাথা পেতে যারা জয়ী হবে তাদেরকে অভিনন্দন জানাবো। সেখানে নোংরামি কেন আসবে যে নির্বাচন বন্ধ করতে হবে, কোর্টে যেতে হবে, বন্ধ করতে হবে মিটিং করে কেন? শিল্পীদের স্বার্থ দেখেন, নিজের স্বার্থ দেখেন না। অনেকগুলো মানুষ না খেয়ে আছে, আর বড় বড় কথা বলেন না যে ইন্ডিয়ান টেকনিশিয়ান অনেক ভালো। এই টেকনিশিয়ানকেই আর কিন্তু আপনাদেরকে আজকে এই টেকনিশিয়ানের গায়ে ভাবে করে এই টেকনিশিয়ানটাই কিন্তু আপনাদেরকে আজকে আর্টিস্ট বানিয়েছে। কেন এত ইন্ডিয়ান প্রীতি আর কলকাতা প্রীতি করেন? কেন একসঙ্গে মাথায় কাপড়ের কাপড় পরে আন্দোলন করলাম, কেন চলে গেলেন সেই আন্দোলনে আমাদের বুকে ছুরি বসিয়ে কেন চলে গেলেন? প্রশ্ন সেটা না। মিশা সওদাগর জায়েদ খান একটা প্যানেল, তার পিছনে কারা কারা আছে আপনারা জানেন। কোনো কথা বলবো না, ইশতেহার আপনাদের সবার হাতে গিয়েছে, বলার জন্য বলা না। এবার যদি কাজ না করি ফারুক সাহেব গল ধাক্কা দিয়ে নামিয়ে দেবে, সোহেল রানা সাহেব ঘাড় ধাক্কা দিয়ে নামিয়ে দেবে, ইলিয়াস কাঞ্চন সাহেব ঘাড় ধাক্কা দিয়ে নামিয়ে দেবে। এই জন্য উপদেষ্টা মণ্ডলী রেখেছি, আমাদের ভুল হলে যেন ব্যাট দিয়ে পিটাতে পারে আমাদের। এবার আন্দোলনের বছর, চলচ্চিত্রকে ঠিক করার বছর। আমার ছবি রিলিজ হবে সপ্তাহে 10টা, কলকাতার ছবি রিলিজ হবে 50 হলে, আমার হবে রিলিজ হবে 20 হলে। কেন এই বৈষম্য? বঙ্গবন্ধু তো এই আইন করে দিয়ে যাননি, কারণ আমাদের মধ্যে একাত্মতা নাই, আমরা ইউনিটি নাই। যত বাড়বে বিভক্তি তত বাড়বে, তত কমবে শক্তি। নাহলে আজকে 3টা প্যানেল হওয়ার কথা ছিল না। ভালোবাসা দিয়ে একসঙ্গে তালে তাল মিলিয়ে সবাই মিলে কাজ করতে পারতাম। এখানে কেউ কাজ করতে আসেন, আমি দেখেছি যারা এখন আসছে শুধুমাত্র চেয়ারটার জন্য, চেয়ার দিয়ে যদি দুইটা ছবিতে অভিনয় করা যায়, আর কিচ্ছু না। আপনারা আমার প্যানেলটার দিকে তাকিয়েছেন, এই প্যানেলে কারা আছে, এই প্যানেলে কারা আছে আপনারা দেখেছেন, এই প্যানেলে কারা দাঁড়িয়েছে? সমস্ত মানুষগুলো অনেক ভালোবাসা, আপনাদেরকে ভালোবাসে, আপনাদের সাথে কাজ করতে চায়। একটা বার আপনাদের কাছে আমাদের হাত জোর রিকোয়েস্ট, আপনাদের জন্য কিছু করতে চাই, চলচ্চিত্রের জন্য কিছু করতে চাই। এই পিতৃতুল্য মহামানব মানবী মানুষগুলোর সাথে মিলে চলচ্চিত্রটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই, কারণ নীতিগতভাবে আমরা এক। আমাদের কথা হচ্ছে সকল সিনিয়র জুনিয়র শিল্পীর সম্মিলনে একটি সুন্দর শিল্পী সমিতি গঠন করে চলচ্চিত্রকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই।
এই আন্দোলনে আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, 21 জনকে ভোট দিয়ে নির্বাচিত করবেন। কথা দিচ্ছি আজকে এই ভর দুপুরে সবার সামনে, ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো, সবার বিপদে আপদে পাশে দাঁড়াবো, চলচ্চিত্রের সাথে চলচ্চিত্রকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ জায়েদকে, বেলা হয়ে গেছে। এবার আমি মিশা সওদাগরকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি। মিশা সওদাগর।
Please please.